দেন চলে আসে মেরুদণ্ডের কাজ, এগুলো লাগবে না। দেন আসো আমরা বক্ষপিঞ্জরে চলে যাচ্ছি। বক্ষপিঞ্জর, তো বক্ষপিঞ্জর কোনটা কয় তোমরা অলরেডি বুঝতে পারতেছো। আমি যদি ইয়ে থেকে দেখাই, এই যে মানুষের যে বুকের যে খাঁচাটা দেখা যাচ্ছে না, এই খাঁচাটার নাম হচ্ছে আমাদের বক্ষপিঞ্জর। কি পিঞ্জর? বক্ষপিঞ্জর। এটার ভিতরে হচ্ছে আমাদের হৃৎপিণ্ড, ফুসফুস এই অঙ্গগুলো থাকে। এটা হচ্ছে বক্ষপিঞ্জর। আর বক্ষপিঞ্জরে আমাদের যে হাড়গুলো থাকে, চিকন চিকন হাড়গুলা, এই চিকন হাড়গুলাকে বলা হয় আমাদের পশুকা হাড়। আর বক্ষপিঞ্জরের মাঝখানে একটা হাড় থাকে, মাঝখানে তার এই যে মাঝখানে আমি তো একটু জুম করে তোমাকে দেখাই, এই মাঝখানের হাড়টাকে বলা হয় আমাদের স্টারনাম। এটাকে বলা হয় স্টারনাম। তো আমার কাছে স্টারনাম হাড়টা আছে, আমি তোমাকে দেখাচ্ছি স্টারনাম হাড়। এইটা হচ্ছে আমাদের স্টারনাম, একটা ছোট মানুষের স্টারনাম, এই যে একটা স্টারনাম, এটা আমাদের বুকের এই মাঝখানে থাকে। আচ্ছা, তো আসো আমরা আমাদের পড়া যাই, আমরা পড়া থেকে দেখি যখন লাগবে এখানে আসবো। তো আসো যে বক্ষপিঞ্জর কারে কয়, ব্র্যাকেট দাও। আমাদের পশুকা, দেন আমাদের পিঠের ভিতরে মেরুদণ্ড, আর হচ্ছে আমাদের স্টারনাম, এই তিনটা জিনিস একসাথে মিলে মূলত আমাদের কি তৈরি করে একটা বক্ষপিঞ্জর। যদিও মেরুদণ্ডের হাড় আলাদা, বাট মেরুদণ্ডটা এখানে সাহায্য করে আমাদের বক্ষপিঞ্জর তৈরি করতে। কারণ তুমি খেয়াল করো যে বক্ষপিঞ্জর তৈরি করার জন্য আমি যদি তোমাকে দেখাই যে পিছনে কিন্তু মেরুদণ্ড লাগে, কি লাগে? বাট মেরুদণ্ডের সবগুলো হাড় লাগে না, যে হাড্ডিগুলো বুকের পিছনে থাকে এগুলো আমরা বলি থোরাসিক কশেরুকা। এই বারোটা কশেরুকা লাগে, এই যে সার্ভাইকেলগুলো লাগে না, ঘাড়েরগুলো লাগে না। এই যে বারোটা, একটা দুইটা তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারো পর্যন্ত লাগবে এগুলা। দেন সামনের দিকে হচ্ছে পশুকা হাড়গুলো, চিকন চিকন হাড়গুলা, আর একটা স্টারনাম, এই সবাই মিলে হচ্ছে আমাদের বক্ষপিঞ্জরটা তৈরি করে। আচ্ছা, তাহলে বক্ষপিঞ্জরে কি পাবা তুমি? একটা স্টারনাম পাবা। স্টারনাম আর একটা উর ফলক, উর ফলক, অদ্ভুত একটা নাম বাংলায়, তাই না? তো এটা পাশে স্টার দিয়ে রাখো। দেন পশুকা কয়টা লাগে আমাদের এই চিকন চিকন হাড়গুলা, কই পশুকার হাড়টা কই গেল? এই যে পশুকা চিকন চিকন হাড়গুলা টোটাল চব্বিশটা লাগে, বা ডান পাশে থাকে বারোটা, বাম পাশে থাকে বারোটা। এই হচ্ছে এইভাবে, এভাবে থাকে, এভাবে। এই যে দেখতে পাইতেছো কিনা আমি জানি না, এই পাশে থাকে বারোটা, ওই পাশে থাকে বারোটা। আচ্ছা, আর কয়টা কশেরুকা লাগে? বারোটা থোরাসিক কশেরুকা। তার মানে কোন কশেরুকা আমাদের বক্ষপিঞ্জর তৈরি করে? থোরাসিক কশেরুকা, সাবধান। আচ্ছা, এখন আসো বক্ষপিঞ্জরের স্টারনাম হাড়টা নিয়ে আমরা ফার্স্টে পড়াশোনা করবো। কি হাড়? স্টারনাম। স্টারনাম। তো স্টারনাম কোনটা? আমাদের স্টারনাম হচ্ছে একটা চ্যাপ্টা অস্থি। তুমি খেয়াল করো, এই যে দেখতে দেখা যাচ্ছে একটা চ্যাপ্টা অস্থি, তাই না? এটা মুছে দিলে কিন্তু ভেঙে যাবে, স্পঞ্জে যে আওয়াজ করে কিন্তু। আচ্ছা, যদি তুমি আওয়াজ শুনবো না, এটা ভেঙে আমার কোনো লাভ নেই। এটা কিন্তু খুবই নরম হাড়, ছিদ্র ছিদ্র আছে কিন্তু, এটা স্টারনাম। আচ্ছা, এখন আসো স্টারনামের আবার তিনটা অংশ থাকে, এবং এই স্টারনামের সাথে পশুকা যুক্ত থাকে। এই যে এই পশুকা আছে না, এই পশুকা, এই পশুকা এসে স্টারনামের সাথে এসে যুক্ত থাকে, স্টারনামের সাথে যুক্ত থাকে। পিছনের দিকে এই পশুকা এসে মেরুদণ্ডের সাথে যুক্ত থাকে। আচ্ছা, তাহলে আমাদের স্টারনামের সাথে কে যুক্ত থাকে? পশুকা। মানে স্টারনামের তিনটা অংশ, একটা হচ্ছে মেনুব্রিয়াম, একটা হচ্ছে দেহ, আর একটা হচ্ছে জিফয়েড প্রসেস। মেনুব্রিয়াম, দেহ আর জিফয়েড প্রসেস। তো মেনুব্রিয়াম কোনটা? এই যে স্টারনামের একদম উপরে যে অংশটা, ত্রিকোণাকার অংশ, এটার নাম হচ্ছে মেনুব্রিয়াম। লেখা আছে এটা হচ্ছে উপরে থাকে এবং ত্রিকোণাকার অংশ।
আচ্ছা, এখন এই হাড্ডি, এটার সাথে একটা হাড্ডি লাগানো থাকে, এটার সাথে লাগানো থাকে ক্লেভিকল হাড্ডি। তো ক্লেভিকল কোনটা আমরা অলরেডি জানি, যে আমাদের ঘাড়ের যে হাড্ডিটা, এই ঘাড়ের হাড্ডিটা আমরা বলি ক্লেভিকল। এটা এই ঘাড়ের হাড্ডিটা এসে, এই ঘাড়ের হাড্ডিটা এসে আমাদের এখানে এসে এই স্টারনামের জিফয়েড প্রসেস, খেয়াল করো আমার এটা কিন্তু স্টারনাম না, এটা স্টারনামের দেহ, স্টারনামের মাথার উপরে থাকে, এটা হচ্ছে জিফয়েড প্রসেস। এই যে এটা হচ্ছে জিফয়েড প্রসেস, কি উল্টাপাল্টা বলতেছে, মেনুব্রিয়াম, এটা হচ্ছে আমাদের মেনুব্রিয়াম, আর এটা হচ্ছে আমাদের স্টারনামের দেহ, এই দেহ আর আর এটা হচ্ছে আমাদের কি মেনুব্রিয়াম। নিচে আর একটা অংশ থাকে, ওইটার নাম হচ্ছে জিফয়েড প্রসেস। এই যে ছোট্ট আর একটা অংশ, এটার নাম জিফয়েড প্রসেস। যদি এই হাড্ডির মধ্যে জিফয়েড প্রসেসটা নাই, এটা হারায় যায়, মানুষ মারা গেলে এটা এমনি নষ্ট হয়ে যায়। তাহলে একটা স্টারনামের কয়টা অংশ? তিনটা। এটার নাম হচ্ছে আমাদের দেহ, এটার নাম হচ্ছে মেনুব্রিয়াম। এই মেনুব্রিয়ামের সাথে আমাদের ক্লেভিকল হাড়টা এসে লাগানো থাকে, এই যে এইভাবে লাগানো থাকে ক্লেভিকল হাড়, যে ঘাড়ের এখানে থাকে। আর ক্লেভিকল হাড়ের আরেকটা প্রান্ত তাহলে কই লাগানো থাকে? আরেকটা প্রান্ত লাগানো থাকে, এই যে খেয়াল করে, এটার নাম আমাদের কি ছিল? স্কেপুলা, পিঠের এখানে থাকে, তাই না? এই ক্লেভিকলের আরেকটা প্রান্ত এই স্কেপুলার সাথে এসে লাগানো থাকে। আর একটা প্রান্ত কার সাথে লাগানো থাকে? এই যে এই আমাদের মেনুব্রিয়ামের সাথে লাগানো থাকে। এইভাবে হচ্ছে হাড্ডিগুলো থাকে। দেন শুধু কি ক্লেভিকল লাগানো থাকে না, একটা পশুকা লাগানো থাকে। কোন পশুকাটা? প্রথম জোড়া পশুকা লাগানো থাকে। তুমি তোমার ছবিতে তাকাইলে দেখবা, এই যে এটা হচ্ছে এক নাম্বার পশুকা। এক নাম্বার পশুকা কার সাথে লাগানো? মেনুব্রিয়ামের সাথে। আমি যদি রিয়েল পিকচারও দেখি তাহলে তুমি দেখবা, খেয়াল করো, এই যে এটা হচ্ছে ত্রিভুজাকার, এটা হচ্ছে আমাদের মেনুব্রিয়াম। তো মেনুব্রিয়ামের সাথে দেখো, এই যে মেনুব্রিয়ামের সাথে এই যে হাড্ডিটা, এই যে চিকন যে ছোট্ট যে হাড়টা, এটা হচ্ছে আমাদের ক্লেভিকল। কি কল? এই দেখো মেনুব্রিয়ামের সাথে ক্লেভিকলটা লাগানো। এই ক্লেভিকলের আরেকটা প্রান্ত কার সাথে লাগানো? ওই যে আরেকটা প্রান্ত দেখো, ওই যে জয়েন করে, এই যে এখানে জয়েন করা, এই হাড্ডিটার নাম হচ্ছে স্কেপুলা। এই যে স্কেপুলার সাথে এসে লাগানো। তাহলে আমাদের মেনুব্রিয়ামের সাথে কে কে যুক্ত হয়? মেনুব্রিয়ামের সাথে আমাদের এই ক্লেভিকল যুক্ত হয়। দেন আরেকটা জিনিস, আরেকটা হাড্ডি যুক্ত হয়, সেটা হচ্ছে এক প্রথম পশুকা। তুমি দেখো এটা মেনুব্রিয়াম না, এই যে আমি জুম করে তোমাকে দেখাই, এটা তো মেনুব্রিয়াম, মেনুব্রিয়ামের সাথে এটা কে যুক্ত হয়েছে? এটার নাম হচ্ছে ক্লেভিকল। আর এটা কে যুক্ত হয়েছে? যে এটা, এটা হচ্ছে প্রথম পশুকা। তাহলে মেনুব্রিয়ামের সাথে ক্লেভিকল যুক্ত হয় আর এক নাম্বার পশুকাটা যুক্ত হয়। এটা হচ্ছে আমাকে এখানে বলছে যে ক্লেভিকল আর প্রথম পশুকা সন্ধি তৈরি করে। তাহলে কত নম্বর পশুকা আমাদের মেনুব্রিয়ামের সাথে যুক্ত হয়? এক নাম্বার। দেন আসলে দেহ, এই যে মাঝখানের যে অংশটা, এটা হচ্ছে আমাদের দেহ। আচ্ছা, তো দেহ এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অংশ স্টারনামের। এটার সাথে দ্বিতীয় থেকে সপ্তম পশুকা যুক্ত হয়। দেখো পশুকা টোটাল কয়টা? পশুকা টোটাল বারো জোড়া। তাহলে প্রথম জোড়া যুক্ত হয়েছে মেনুব্রিয়ামের সাথে, খালি প্রথম না, প্রথম জোড়া বলতে হবে। আর দেহের সাথে যুক্ত হয়েছে দ্বিতীয় থেকে সপ্তম, মানে দেহের সাথে যুক্ত হয় দ্বিতীয় থেকে সপ্তম জোড়া। তুমি খেয়াল করো, এই যে এটা হচ্ছে দ্বিতীয় পশুকা, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, এটা সপ্তম। তারপর সাত নাম্বার পর্যন্ত যুক্ত হয়েছে। বাট আমাদের আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার, এগারো, বারো এগুলো কিন্তু আমাদের দেহের সাথে যুক্ত হয় নাই। তাহলে কার সাথে যুক্ত হবে এগুলো? জিফয়েড প্রসেস না, ভুলেও না। জিফয়েড প্রসেস সে নিজে তো ছোট্ট একটা অংশ, এটার সাথে কি কোনো কেউ যুক্ত হয়েছে না। তাহলে আমাদের মেনুব্রিয়ামের সাথে যুক্ত হয় এক নাম্বারটা, আর দেহের সাথে যুক্ত হয় দুই থেকে সাত নাম্বার। তাহলে বাকি যে পাঁচটা আছে ওই পাঁচটা যুক্ত হয় না। এটার উপর ডিপেন্ড করে পশুকার প্রকার ভেদ আমরা সামনে দেখবো। আচ্ছা, এবার আসলে জিফয়েড প্রসেস। আমরা যদি রিয়েল পিকচারও দেখি তাহলে তুমি দেখবা, এই যে খেয়াল করো, এই যে আমি জুম করে দেখাই, এই যে এক নাম্বার পর্শুকা যুক্ত হয়েছে কার সাথে? মেনুব্রিয়াম। দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এগুলো যুক্ত হয়েছে কার সাথে? এগুলো যুক্ত হয়েছে দেহের সাথে। আর জিফয়েড প্রসেস, এই যে এটা হচ্ছে জিফয়েড প্রসেস, ওর সাথে কেউ যুক্ত হয় না। আচ্ছা, নেক্সট আসো জিফয়েড প্রসেস নিয়ে পড়ি। দাগ দাও, এটা একেবারে নিচে থাকে এবং ক্ষুদ্র থাকে, ছোট্ট ছোট্ট একটা অংশ। বাট এটা প্রথম দিকে দাগ দাও, এটা প্রথম দিকে তরুণাস্থি থাকে, মানে নরম হাড্ডি থাকে। বাট যখন হচ্ছে পূর্ণবয়স্ক, মানে আমরা মানুষ বড় হয়ে যাই, তখন এটা অস্থিতে পরিণত হয়। তাহলে এমসিকিউতে আসবে যে আমাদের স্টারনামের কোন অংশটা পূর্ণবয়স্ক, সরি তরুণ অবস্থায় তরুণাস্থি থাকে, সেটা কোনটা? জিফয়েড প্রসেস। যদি আমার কাছে এখন জিফয়েড প্রসেসটা নাই। আচ্ছা, দেন চলো এবার আমরা পশুকা নিয়ে পড়াশোনা করবো। পশুকা, এই যে এটা হচ্ছে আমাদের একটা পশুকা। এই পশুকার গঠন, পশুকা আসলে কি কি দিয়ে তৈরি? তো পশুকা দাগ দাও, এটা হচ্ছে একটা বাঁকানো অস্থি, দেখাই যায় এই যে পশুকা একটা বাঁকানো অস্থি, তাই না? বাঁকা বাঁকা একটা অস্থি। পশুকে দুইজনের সাথে কানেক্টেড থাকে, এরা একদিকে কানেক্টেড থাকে কশরুকার সাথে, কোন কশরুকা? বুকের বক্ষদেশী কশরুকা। আরেকদিকে কানেকশন থাকে হচ্ছে আমাদের ওই স্টারনামের সাথে, এই যে বুকের স্টারনামের সাথে। পিছনের দিকে কানেকশন থাকে কশরুকার সাথে, সামনের দিকে স্টারনামের সাথে। আচ্ছা, এখন এই পশুকার এটা রিটেনে আসবে পশুকার গঠন। তো পশুকার মধ্যে টোটাল চার পাঁচটা অংশ দেখা যায়। ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে কেপিচুলাম। কি ছিলাম? কেপিচুলাম। কেপিচুলাম মানে কি? দেখো ক্যাপ, কেপিচুলাম মানে ক্যাপ, ক্যাপ মানে কি আমরা জানি টুপি, আর টুপি কই পরে? মাথায়। তার মানে কেপিচুলাম হচ্ছে পশুকার মস্তক, মস্তক শব্দ লাগবে, কেপিচুলাম মানে পশুকার মস্তক। আচ্ছা, তারপরে শব্দটা আছে সেটা হচ্ছে টিউবারকল। আমি দাগাচ্ছি, আরেকটা জায়গা আছে এটা পড়াবো। টিউবারকল হচ্ছে মস্তকের পরেই একটা অংশ আছে, উঁচু একটা অংশ, এটা বলে টিউবারকল। আগে আমি তোমাকে দুইটা জিনিস দেখাইনি, খেয়াল করো। এই যে এটা হচ্ছে পশুকা, এই পশুকার এই অংশটা, এটা নাম হচ্ছে মস্তক। এটার নাম কি? মস্তক। মস্তকের পরে দেখো এখানে আরেকটা উঁচু অংশ আছে, এই যে দেখো, এই যে একটা উঁচু অংশ, এই যে এই উঁচু অংশটার নাম হচ্ছে আমাদের টিউবারকল। এই টিউবারকল এখান থেকে একটু চ্যাপটা হয়ে আছে, যে চ্যাপটা মাথার এই জায়গাটা একটু চ্যাপটা হয়ে গেছে। চ্যাপটা মানে এই দুইটা অংশ দুই জায়গার সাথে জয়েন্ট হয়। কার সাথে জয়েন্ট হয়? কেপিচুলামটা হচ্ছে কশরুকার সেন্ট্রামের সাথে যুক্ত হয়, এটা বাসি স্টার দাও, এমসিকিউতে আসবে। কেপিচুলাম কশরুকার কোন অংশের সাথে যুক্ত হয়? সেন্ট্রামের সাথে। আর টিউবারকল এটা হচ্ছে আমাদের কশরুকার ট্রান্সভার্স প্রসেসের সাথে যুক্ত হয়, ট্রান্সভার্স প্রসেস। তোমাকে যদি দেখাই, এটা হচ্ছে আমাদের মস্তক। দেখো তো মস্তকটা কার সাথে যুক্ত হয়েছে? এটার নাম কি ছিল? কশরুকার সেন্ট্রাম না, সেন্ট্রামের সাথে যুক্ত হয়েছে। আর এই যে এইটার নাম হচ্ছে টিউবারকল। আর টিউবারকলটা কার সাথে যুক্ত হয়েছে? এটার নাম কি ছিল? এই দুইটার নাম দুই পাশে আমাদের ট্রান্সভার্স প্রসেস ছিল। কিভাবে যুক্ত হয় আমি যদি তোমাকে দেখাই, এটা তো আমাদের কশরুকা, বক্ষদেশীয় কশরুকা, এই জায়গাটা থাকে সামনে, এই জায়গাটা থাকে পিছনে। তো যুক্ত হয়ে হচ্ছে এইভাবে, এইভাবে যুক্ত থাকে। কারণ তোমার এইভাবে যুক্ত করলে তুমি বলবা হ্যাঁ যুক্ত তো হয়েছে, ভালো কথা, যে দেহের সাথে যুক্ত হয়েছে, আবার ট্রান্সভার্স প্রসেসের সাথে যুক্ত হয়েছে, এবার যুক্ত হয়েছে, কিন্তু এটা এবার বাঁকা হয়ে গেল কেন, সামনে আর গেল না কেন? তোমার প্রশ্ন থাকবে যে এই জায়গাটা কই? এবার যদি আমি যুক্ত করি, যে যুক্ত করছি, তো যুক্ত করার ফলে দেখো যুক্ত কিন্তু হয়েছে, হওয়ার পরে দেখো সামনে দিকে গেছে, একদম মাঝামাঝি গেছে না, একটু বাঁকা হয়ে বাম দিকে চলে গেছে। যাওয়ার একটা কারণ আছে। আমি যদি তোমাকে দেখাই, তোমাকে যদি আমি এখানে একটু পিকচারটা দেখাই তাহলে তুমি দেখো, এই যে আমাদের পশুকাগুলা এই যে পাশে পিছন থেকে এসে পুরোটা আসছে না, এই পাশে একটু খয়েরি কালার বা একটু অ্যাশ কালার একটা অংশ দেখা যাচ্ছে। এই জায়গায় কিন্তু আমার হাড্ডি থাকে না, এই জায়গায় আমাদের থাকে তরুণাস্থি। তরুণাস্থি দিয়ে সে হচ্ছে স্টারনামের সাথে যুক্ত হয়। তো তরুণাস্থি কি মৃত মানুষের পাওয়া যায়? সেটা পচে গেছে, মানে এখানে কিন্তু আরেকটু হাড্ডি ছিল, হাড্ডি না তরুণাস্থি ছিল, এটা নষ্ট হয়ে গেছে, যার কারণে এটা পুরোপুরি সামনে যাইতে পারে না, এরকম বাঁকা হয়ে গেছে। এটা তার মানে এটা তো মৃত মানুষের, এই জায়গাটা তুমি পাবা না, যার কারণে এটা এখন বর্তমানে দেখানোর সময় তোমার একটু ফাঁক দেখা যাইতেছে। আমি যদি তোমাকে এখানে ছবিও দেখাই তুমি খেয়াল করে, এই যে দেখো, এই যে স্যার, এই যে দেখো পশুকাটা এখান পর্যন্ত আসছে না, আসার পরে এখানে কি আর হাড্ডি আছে নাকি এই জায়গাটা তোমার এখানে পেস্ট কালার দেখাইতেছে, তাই না? এই কালারটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে তরুণাস্থি। তরুণাস্থি থাকার কারণে আমার এখানে হচ্ছে এটা মিলাইয়া দেখাইতে কষ্ট হইতেছে। আচ্ছা, তাইলে আমাদের মেনু সরি পশুকার মাথাটা কার সাথে যুক্ত হয়? মাথা যুক্ত হয় সেন্টামের সাথে, আর টিউবারকলটা যুক্ত হয় ট্রান্সভার্স প্রসেসের সাথে। এটা পাশে স্টার দিয়ে এই যেটাকে ন্যাম শিখিত প্রচুর আসে। দেন চলে আসে আমাদের পশুকার অ্যাঙ্গেল। তো অ্যাঙ্গেল কারে কয়? পশুকাটা যেই অংশ থেকে বেঁকে বাঁকা হয়ে যায়, যেই অংশ থেকে বাঁকা হয় এটার নাম হচ্ছে অ্যাঙ্গেল। তো পশুকা তো এইভাবে থাকে, এই জায়গাটা থাকে পিছন দিকে, এটা থেকে সামনে। এই দেখো এই যে এই জায়গাটা, এখানে এসে পশুটা বাঁকা হয়ে গেছে। যাওয়ার কথা কোন দিকে? যাওয়ার কথা এইভাবে, কিন্তু এভাবে না যায়, এভাবে বাঁকা হয়ে গেছে না, এই জায়গাটা এই বাঁকা অংশটার নাম হচ্ছে আমাদের অ্যাঙ্গেল। তাহলে পশুকার যে অংশটা বাঁকা হয়ে যায় ওটার নাম হচ্ছে অ্যাঙ্গেল। দেন চলে আসে অ্যাঙ্গেলের পরে একদম সামনের অংশ পর্যন্ত বাকি পুরোটা বলে শ্যাফট। আর শ্যাফট মানে মূলত দেহকে বোঝায়। তার মানে পশুকার বাকি পুরাটা অংশ, এই বাকি পুরাটা অংশ, এই পুরাটা, এই পুরাটারে একসাথে বলে শ্যাফট। যে কোনো হাড্ডি নিয়ে আমাদের শ্যাফট থাকে, যে আমার এই হাড্ডিটা, এটা তো ফিমার, এটার এটা বলে উপর ঊর্ধ্ব প্রান্ত, এটারে বলে নিম্ন প্রান্ত, আর বাকি পুরো এটারে বলে দেহ বা শ্যাফট। তার মানে আমাদের প্রত্যেকটা হাড়েরই প্রায় দেহ থাকে। আচ্ছা, তারপরে চলে আসো, এরপরে যেটা আছে কোস্টাল কার্টিলেজ। ওই যে যে অংশটা আমি বলছিলাম হারাই গেছে, এই যে আমরা বলছিলাম এখানে সেটা এভাবে যুক্ত থাকে, এই যে এভাবে যুক্ত থাকে একসাথে কার সাথে? সেন্ট্রামের সাথে যুক্ত থাকে, ট্রান্সভার্স প্রসেস। দেন এটাকে একদম সামনের দিকে যাইতে পারছে না, সামনের দিকে যাইতে পারে না, এই যে এতটুকু পর্যন্ত আসছে, এটা আরো সামনে যাওয়ার কথা, এটা আরো সামনে যাওয়ার কথা, তো সামনে কেন যাইতে পারে না? এই জায়গার মধ্যে আমাদের একটা তরুণাস্থি ছিল। তরুণাস্থিটা কি তরুণাস্থি? এটা এই তরুণাস্থিকে বলা হয় কোস্টাল কার্টিলেজ বা কোস্টাল তরুণাস্থি। কোস্টাল মানে বোঝায় বায়োলজিতে কোস্টাল মানে বোঝায় তরুণাস্থি, তার মানে সরি পশুকা, পশুকা, কোস্টাল মানে বোঝায় পশুকা, তার মানে পশুকার যে তরুণাস্থি এটাকে বলা হয় কোস্টাল কার্টিলেজ। তো এই যে পশুকার স্টারনাম যে জায়গায় যুক্ত হয়, আমরা যদি আমাদের এই যে ছবিতে তাকাই তাহলে খেয়াল করো, এই যে এই যে পেস্ট কালারের যে অংশটা দেখছো না, এটার নাম হচ্ছে কোস্টাল কার্টিলেজ। এটার নাম কি ছিল? স্টারনাম। আর এটার নাম কি? পশুকা। এই পশুকা আর স্টারনাম এই যে পেস্ট কালারের অংশটা দিয়ে যুক্ত হয়, এটার নাম হচ্ছে আমাদের কোস্টাল কার্টিলেজ। তাহলে কোস্টাল কার্টিলেজ দ্বারা পশুকা এবং স্টারনাম যুক্ত হয়। এবং এই জায়গাটা তো তরুণাস্থি, নামই তো কার্টিলেজ, কার্টিলেজ মানেই তো তরুণাস্থি। আচ্ছা, দেন আমরা একটু আগে দেখলাম আমাদের যে পশুকাগুলো ছিল, এই পশুকাগুলার কিছু কিছু স্টারনামের সাথে যুক্ত হয়, কিছু কিছু যুক্ত হয় না। এটার উপর ডিপেন্ড করে আমাদের পশুগুলো তিন ভাগে ভাগ করছে। খুবই গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য প্রচুর আসে পরীক্ষায়।
তো তিন প্রকার কি কি? একটা হচ্ছে প্রকৃত পশুকা, একটা অপ্রকৃত পশুকা, একটা হচ্ছে ভাসমান পশুকা। মানে এগুলো দ্বারা কি বোঝায় খেয়াল করো, আমি যদি তোমাকে দেখাই, এই যে প্রথম পশুকা কার সাথে যুক্ত হয়েছিল? মেনুব্রিয়াম। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এগুলো যুক্ত হয়েছে কার সাথে? দেহের সাথে। এই যে সাতটা পশুকা, সাত জোড়া পশুকা, এগুলা স্টার্নামের সাথে যুক্ত হয়, এই জন্য এগুলো বলে প্রকৃত পশুকা। কারণ সে আসছে তো বক্ষপিঞ্জর তৈরি করার জন্য, সে যুক্ত হবে না, অবশ্যই যুক্ত হবে। বাট তুমি খেয়াল করো, এটা তো সপ্তম গেল, তাই না? এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। বাট এই যে অষ্টম, নবম, দশম, এই তিনটা পশুকা, এই তৃতীয় তিন জোড়া পশুকা, এই পাশে তিনটা, এই পাশে তিনটা, এই যে তিন জোড়া, এই যে তিন জোড়া, এই যে অষ্টম, নবম, দশম, এই তিন জোড়া কিন্তু এসে আমাদের স্টার্নামের সাথে যুক্ত হয় না। এই তিন জোড়া একসাথে মিলিত হয়ে সাত নম্বরের সাথে যুক্ত হয়ে গেছে। দেখো এটা হচ্ছে সাত নাম্বার, এটা কত নম্বর পশুকা? সাত নাম্বার। এটা আট, এটা নয়, এটা দশ। এই আট, নয়, দশ তারা একসাথে মিলে সাত নম্বরের সাথে যুক্ত হয়েছে। এই জন্য এই তিনটারে বলা হয় অপকৃত পশুকা, কারণ ওরা আসলে মিলিত হয় না, আরেকজনের সাহায্য নিয়ে মিলিত হয়েছে। আর আরো দুইটা পশুকা আছে একদম পিছনের দিকে দেখো, এগারো নম্বর এবং বারো নম্বর। এই যে এটা হচ্ছে এগারো, এটা বারো। এরা তো ভাই সামনের দিকে আসে নাই, এরা একদম ঝুলন্ত অবস্থায় আছে, এরা সামনের দিকে আসতে পারে নাই, এই কোমরের এখানে এসে শেষ হয়ে গেছে। দুইটা ভাইসে আছে, তাই না, যুক্তই হয় নাই। এই জন্য এই দুটাকে বলা হয় ভাসমান পশুকা। তাহলে পশুকা টোটাল কত রকম? তিন রকম। প্রথম সাত জোড়া স্টার্নামের সাথে সত্যি সত্যি যুক্ত হয়, এগুলো হচ্ছে আমাদের প্রকৃত। পরের তিন জোড়া স্টার্নামের সাথে সাত নম্বরের সাহায্য নিয়ে যুক্ত হয়, এই জন্য এগুলো অপকৃত। আর দুই জোড়া তো যুক্তই হয় না, এই জন্য এগুলো হচ্ছে ভাসমান পশুকা। তাহলে এই হচ্ছে আমার পশুকা তিন প্রকার। তাহলে কি কি? এরা হচ্ছে সংখ্যায় সাত জোড়া, দাগ দাও, প্রকৃত পশুকা সাত জোড়া। কোনটা? প্রথম থেকে সাত নম্বর পর্যন্ত। এবং কেন? কারণ ওরা হচ্ছে আমাদের স্টার্নামের সাথে যুক্ত হয়, এই জন্য। এবং এরা যেহেতু যুক্ত হয়, তার মানে ওরা তরুণাস্থি দিয়ে যুক্ত হয়। এবং কোন তরুণাস্থি দিয়ে যুক্ত হয় আমরা একটু আগে দেখছিলাম, ওই যে কোস্টাল কার্টিলেজ দিয়ে। অন্যদিকে অপকৃত এরা হচ্ছে তিন জোড়া, বাসিষ্টা দিয়ে রাখো, অপকৃত তিন জোড়া। এরা কারা কারা? অষ্টম, নবম, দশম। কেন অপকৃত? কারণ আসলে এরা হচ্ছে স্টার্নামের সাথে যুক্ত হয় না, না হয় কার সাথে যা যুক্ত হয়ে যায়? সাত নাম্বার পশুকার সাথে যুক্ত হয়। আচ্ছা, আর বাসমান কয় জোড়া? পাশিসটা তো দুই জোড়া, আমরা বললামই লাস্টের দুইটা, মানে একাদশ আর দ্বাদশ, এরা হচ্ছে আমাদের ভাসমান, কারণ ওরা হচ্ছে আমাদের কই থেকে ওই কশেরুকা থেকে তৈরি হয়, বাট সামনের দিকে আর আগাইতে পারে না, সামনের দিকে আসতে পারে না। আচ্ছা, দেন এখানে এসে কশেরুকা নিয়ে আবার কিছু কথাবার্তা বলা আছে, লাগবে না, একটা জিনিস লাগবে। কশেরুকার কি কি আছে এগুলো আমরা সব পড়ছি, ভার্টিব্রাল ফোরামেন, ট্রান্সভার্স প্রসেস, এগুলো তো পড়া হয়েছে। বাট এখানে বলছে পশু আটকানোর জন্য আমাদের কশেরুকার মধ্যে তিন প্রকার ফ্যাসেট আছে, গর্ত আছে, তিনটা ফ্যাসেট আছে পশু আটকানোর জন্য। আমি যদি তোমাকে পশুকা দেখাই তাহলে তুমি বুঝতে পারবা। এই যে পশুকার দিকে তাকাই, দেখে এখানে একটা চ্যাপ্টা অংশ দেখা যাচ্ছে, এই যে এই আঙ্গুলের এখানে। দেন এই পাশে দেখো আরেকটা চ্যাপ্টা অংশ দেখা যাচ্ছে, দুইটা। এখানে আরেকটা চ্যাপ্টা অংশ দেখা যাচ্ছে, তিনটা। এই তিনটা অংশ দিয়ে সে মূলত আমাদের কার সাথে যুক্ত হয়? থোরাসিক ভার্টিব্রাগুলোর সাথে যুক্ত হয়, থোরাসিক ভার্টিব্রার সাথে, থোরাসিক ভার্টিব্রার সাথে, এই যে থোরাসিক ভার্টিব্রার সাথে তিন জায়গাতে যুক্ত হয়। এই জন্য বলছে আমাদের এই থোরাসিক ভার্টিব্রার মধ্যে তিন প্রকার ফ্যাসেট আছে পশু আটকানো।
এই ছিল হচ্ছে আমাদের অক্ষীয় কঙ্কালের যে বিভিন্ন কঙ্কালের বিভিন্ন অংশগুলো সেগুলো। তো আমি চেষ্টা করছি তোমাকে হচ্ছে থ্রিডি ছবির মাধ্যমে, বাস্তব ছবির মাধ্যমে এই ছবি অংশগুলো দেখানোর জন্য। কে কতটুকু বুঝতে পারছো আমি জানি না, বাট আমি চেষ্টা করছি। এবং তোমার যদি ক্লাসগুলো ভালো লেগে থাকে এবং বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অনুরোধ রইবে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এবং বন্ধুদের সাথে শেয়ার করলে যেটা হবে, আমাদের চ্যানেলটা একটু গ্রো করবে। আর এত কষ্ট করে ভিডিও বানানোর পর যখন চ্যানেল গ্রো না করে বা আমরা রেসপন্স পাই না, তখন আসলে একটু কাজ করার প্রতি একটু অনীহা আসে। তো আশা করি তোমরা সেই অনীহা তোমরাই দূর করতে পারো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমরা ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে হচ্ছে উপাঙ্গীয় কঙ্কাল নিয়ে আবার নতুন করে হাজির হবো। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।